যারা ধৈর্য ধারণ করবে, ওয়াবাশশিরিস সাবিরিন, ওই ধৈর্যশীল ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ, তো ধৈর্য তো ধৈর্য, সবর, এটার তিন প্রকার। বলেন সে কয় প্রকার? সবর হইল তিন প্রকার, মনে রাখবেন। ধৈর্য এটা তিন প্রকার। এক নাম্বার সবর ফিল মুসিবা, বলেন কি? সবর ফিল মুসিবা, অর্থাৎ এটা আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে যে মুসিবতে ধৈর্য ধারণ করা। বলেন কি বলছি?
মুসিবত ধৈর্য ধারণ করা।
হুম। দুই নাম্বার হচ্ছে সবর আনিত তাআহ, সবর আনিত তাআহ, আরবি শব্দ, এটা বাংলা অর্থ হচ্ছে নেক আমল করার উপরে ধৈর্য ধারণ করা। নেক আমল করার উপরে ধৈর্য ধারণ করা। সবাই বলেন কি বলছি?
আমল করার
হুম, নেক আমল করার উপরে ধৈর্য ধারণ করা, দুই নম্বর। তিন নম্বর হচ্ছে সবর আনিল মাসিবা, বলেন কি বলছি?
সবর আনিল মুসিবা।
মুসিবা না, সবর আনিল মাসিয়া, বলেন সবর আনিল মাসিয়া। মাসিয়া মানে গুনাহ, মাসিয়া মানে কি? অর্থাৎ গুনার কাজ থেকে বেঁচে থাকার উপরে ধৈর্য ধারণ করা। বলেন কি বলছি?
গুনার কাজ থেকে বেঁচে থাকার প্রতি ধৈর্য ধারণ করা।
গুনার কাজ থেকে বেঁচে থাকা, গুনার কাজ থেকে বেঁচে থাকার উপর অটল থাকা অথবা ধৈর্য ধারণ করা, এটা হলো তিন নম্বর। তাইলে ধৈর্য অথবা সবর এটা তিন প্রকার। কয় প্রকার বললাম? এক নম্বর হলো সবর ফিল মুসিবা, বিপদে মুসিবতে বালা মুসিবতে ধৈর্য ধারণ করা। দুই নম্বর হলো সবর আনিত তাআহ, অর্থাৎ নেক আমল করার উপরে ধৈর্য ধারণ করা। তিন নম্বর হলো সবর আনিল মাসিয়া, গুনার কাজ থেকে বেঁচে থাকার উপরে ধৈর্য ধারণ করা। বলেন কয় প্রকার হয়েছে? তিন প্রকার, মনে রাখবেন, তিন প্রকার মুসিবত। মুসিবতের তিনটা অর্থ অথবা তিন প্রকার। তো প্রত্যেকটা আলোচনা করলে বুঝবেন যে আসলে সবর আনিল মাসিয়া মুসিবা, যে বিপদে ধৈর্য ধারণ করা, এটার মানে কি? অর্থাৎ বিপদ আপদ বালা মুসিবতে, রোগ বালায় অসুখ বিসুখ বালা মুসিবত কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে।
আর আল্লাহ এই মুসিবত দিয়া তিন প্রকার মানুষকে পরীক্ষা করেন। কয় প্রকার? তা আল্লাহ মুসিবত কেন দেয়? পরীক্ষার জন্য। এবার এই মুসিবতটা তিন প্রকার মানুষকে দেয়, তিন ভাবে দেয় অথবা তিন ভাবে দেয় অথবা তিন পদ্ধতিতে দেয়। এক নাম্বার পদ্ধতি, মুসিবত দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কাউরে সতর্ক করে। কি করে?
সতর্ক করে।
এই ধরছি, আরো জোরে ধরতে পারি কিন্তু, খবরদার এখনো সাবধান হ বান্দা। না এমন মুসিবতে পড়ছে, একেবারে তার ধন সম্পদ টাকা পয়সা অর্থ কড়ি যা আছে, অথবা এমন অবস্থা হয়েছে, এমন অ্যাক্সিডেন্ট হয়েছে যে বাঁচার মতো না, বাঁচার মতো না। তো এরপরও ওখান থেকে আল্লাহ বাঁচায় দেয়। ওই সরকাদিরা অনেক বহু বছর আগে, ওই সময় তো ইয়ে ছিল আপনার পুরা মরুভূমির মতো ছিল, বাড়ি ঘর ছিল না। সরকাদিরা একেবারে ওই যে ভিতরে মানে মান্দারতলি কি কয়, বটতলি, বটতলি, হ্যাঁ, ওখানে আপনার চ মানে গাং পাড় থেকে এক ব্যক্তিরা আয়সা ওখানে বাড়ি করছে। বাড়ি করার পরে, এক কথা বলে না, বাড়ি করার পরে এখন চতুর্দিকে তো ধোলাবিল, তো তারা বিদেশি কিছু আছে, বিদেশি পার্টি, টাকা পয়সা আছে, এর মধ্যে এদের মধ্যে আলেমও আছে কিছু ভাই। তো ডাকাইতে আক্রমণ করছে এক রাতে, আক্রমণ করে আক্রমণ করে মোটামুটি অনেকের আহত, অনেকের নিহত করছে। তো এদের মধ্যে এক হুজুর, দুজনই হুজুর ছিল, দুই ভাই। এক ভাই আইসা তার মায়ের গায়ে হাত দিতে গেছে, পরে সে সামনে দাঁড়ায় বলছে, ভাই এই কাম করেন না। আরেক ডাকাত মনে করছে কি তাকে বাধা দিতেছে, সে পিছন থেকে এসে রড ঢুকাই দিছে, পিঠে দিয়ে র্যাড ঢুকাই দিয়েছে, পেটে দিয়ে বাইরে গেছে, সাথে সাথে সে মারা গেছে। এটা হলো যে আলেম হুজুর। আরেকটারে কি করছে, সে এমন ভাবে কোবাইছে তারে ডাকাইতে, তার ফ্যাটের সব টুকরা টুকরা করে ফেলছে, ফ্যাটের ঝোলা তার, হ্যাঁ হ্যাঁ নতুন বাড়ি তো বালু সালু, এর মধ্যে ডাইরেক্ট ফ্যাটের ঝোলা জালে যা আছে সব করে গেছে, পেটের টুকরা টুকরা করে ফেলছে, ফেলে গেছে। ডাকাত চলে যাওয়ার পরে ওই যারে শুধু রড ঢুকেছে সে মারা গেছে, আর যার জোলাজালি যা আছে সব নিচে পড়ে গেছে। তারা জোলাজালি সব লইয়া পেটের ভিতরে রেখে একটা গামছা দিয়ে বাইন্ধে লইয়া গেছে হাসপাতালে।
আবার এগুলো জায়গা মতো থুইয়া দিয়ে সুন্দর করে ধুইয়া দেয়া ফ্রিজে থুইয়া আবার জায়গা মতো বসাই দিছে। আল্লাহ পাক তাকে বাঁচায় রাখছে, তাকে বাঁচায় রাখছে, সে বাঁচছে, এখনো পর্যন্ত দুনিয়াতে আছে, সে বাঁচছে। তাহলে কোন পর্যায়ে আল্লাহ পাক পৌঁছাইছেন, আবার কোন জায়গা থেকে আবার নিয়ে আসছেন, এটা হলো আল্লাহ পাকের পক্ষ থেকে সতর্কবার্তা। মুসিবত দিয়া আল্লাহ সতর্ক করে। তো অনেকের প্রশ্ন যে অমুক লোক তো খুব নামাজি, তার এত বিপদ কেন? আছে না এরকম? অমুক লোক আলেম, তার এত বিপদ কেন? আমরা নাহলে গুনাহগাতা করি লিগাঙ্গ বিপদ। এক প্রকার বিপদ বলছি যে এটা সতর্ক করে আল্লাহ, আর এক প্রকার বিপদ দিয়ে আল্লাহ পরীক্ষা করে। কি করে? পরীক্ষা, আহ পরীক্ষা করে আর এক প্রকারের বিপদ দিয়ে আহ আল্লাহ পরীক্ষা করে। ওই আল্লাহ বিপদ দিয়া পরীক্ষা করে চার প্রকারের মাধ্যমে। কয় প্রকার? সবাই বলেন, এ এদিকে তাকান। আল্লাহ বিপদ দিয়া পরীক্ষা করে কয় ধাপে? চার ধাপে। এটা কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ পাক বলে, বান্দা, দুনিয়ার জমিনে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার জমিনে পাঠাইলাম। দুনিয়ার জমিনে পাঠাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দারে স্বাধীনতা দিছে। বান্দা চাইলে গুনাহ করতে পারে, বান্দা চাইলে নেক আমলও করতে পারে, বান্দা চাইলে ঈমান আনতে পারে, বান্দা চাইলে ঈমান ছাড়াও চলতে পারে। আল্লাহ পাকের পক্ষ থেকে কোনো বাধা নাই। তবে আল্লাহ পাক বলে, আমার কিছু এমন বান্দা আছে দুনিয়ার জমিনে যাদেরকে আমি আল্লাহ তাআলা ঈমানের মতো বড় নূর দান করলাম, বড় দৌলত দান করলাম। বান্দা ঈমানের মতো বড় দৌলত পাইয়া ঈমানের কি কদর করে আমি দেখি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও বান্দা, তুই ঈমানের জন্য তুই কত পরীক্ষা, কত মুসিবত সহ্য করতে পারো, দেখি তোর ঈমানের কত পাওয়ার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ পাক বলে ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই, তাকিদ দিতেছেন, অবশ্যই অবশ্যই, নাবলুওয়ান্নাকুম, তোমাদেরকে আমি আল্লাহ পরীক্ষা করব, ঈমানের পরীক্ষা করব। আল্লাহ পাক বলে, ও বান্দা, তোমার ঈমান কত দামি, এটা আমি পরীক্ষা করব। আল্লাহ পাক হাসরের কঠিন মুসিবতে হযরতে বেলালের বলবে, ও বেলাল, তুমি গিয়া আমার বান্দার প্রশ্ন করো, ও বান্দা, তুমি ঈমানের জন্য কি করেছো বলো, ঈমানের জন্য তোমার কেমন পরীক্ষা দিতে হয়েছে বলো। হযরত বেলালকে আল্লাহ তাআলা দাঁড় করায় দিবেন। কে সেই বেলাল? রসুলের আশেকে উম্মত, ঈমানের পরীক্ষা দিতে দিছে, ঈমানের পরীক্ষা দিছেন, ঈমান ঈমানের পরীক্ষা দিছেন হযরত বেলাল। হযরত বেলাল ওই আফ্রিকার সেই জঙ্গলের এক কালো বেলাল। হযরত বেলাল এত কালো, এত কালো, তিনি উচ্চ কোনো বংশেরও না, তিনি হলেন একজন গোলাম। ওই কালো গোলাম ঈমানের কালিমা যখন পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ঈমানের কালিমা পড়ছে, আর হযরত বেলালের উপর মুসিবত শুরু হয়ে গেছে। প্রশ্ন আসে, ঈমান আনার পরে আল্লাহর তো প্রিয় বান্দা হয়ে যায়। আল্লাহর রসুল বলেন, যে ব্যক্তি ঈমান আনয়ন করে, কোন ব্যক্তি যদি ঈমান আনয়ন করে, আল্লাহ পাকের পয়গম্বর হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া নবী রহমাতুল লিল আলামিন বলেন, কোন বান্দা যদি ঈমান গ্রহণ করে, ঈমান গ্রহণ করার সাথে সাথে আল্লাহ ওই বান্দাকে তামাম দুনিয়ার মাঝে, তামাম দুনিয়ার যত মাখলুক আছে আল্লাহ সব মাখলুক থেকে তাকে আপন বানায় নেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ আপন বানায় নেন। প্রশ্ন, তাহলে আল্লাহর আপন মানুষকে আল্লাহ কেন এত কষ্ট দেন? আল্লাহ চায় যে বান্দার ঈমান কত মজবুত। আল্লাহ বেলালের উপর মুসিবত চাপায়া দিছে। উমাইয়া ইবনে খালফের গোলাম উমাইয়া ইবনে খালফ বেলালের উপর অত্যাচার শুরু করে দিছে। বেলাল বান্দার সামনে দাঁড়ায় বলবো, ইমানদার, তুমি ঈমানের জন্য কি করেছিলে বলো? বেলাল আল্লাহকে বলবে, ও আল্লাহ, আমি ঈমানের জন্য আমার জান কোরবান করে দিলাম, আমার ঈমানের জন্য ঈমানের পরীক্ষা দিলাম। আমাকে উমাইয়া ইবনে খালফ কি করেছে জানেন? মরুভূমির প্রান্তে উত্তপ্ত বালু, যেই বালুর উপরে খালি পায়ে পাড়া দেওয়া যায় না, ঠোয়া ফুটে যায়, ফুসকা ফুটে যায়, ওই বালুর উপরে আমাকে একেবারে উলঙ্গ করিয়া, পিঠের মধ্যে কোনো জামা নাই, কাপড় নাই, এমন অবস্থায় বালুর মধ্যে শোয়াই দিছে, বালুর উপরে শোয়া দিছে, আর পিঠের পেটের উপরে বুকের উপরে বড় পাথর চাপাইয়া দিছে, যেন আমি গরমের তাড়নায় আমি যেন উঠতে না পারি। আমার পিঠের চামড়াগুলো পরে পরে কালো হয়ে গেছে। এরপরও আমি একটা বারের জন্য ইমানের জায়গা থেকে সরে দাঁড়াই নাই। সবাই বলি সুবহানাল্লাহ। এমন বেলালের মতো ঈমান। আল্লাহ বলে ওয়াইদা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস, ও বান্দা ঈমান আনো তো আমার সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো, যাদেরকে আমি আল্লাহ দুনিয়ার জমিনে জান্নাতের সনদ দিয়া দিলাম। জোরে বলি সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। মনে আছে আমি বলছি ঈমান আল্লাহ তাআলা মুসিবত দিবে, চারটা পর্যায়ে মুসিবত দিবে। কয়টা পর্যায়ে? জোরে বলেন, কয়টা পর্যায়ে মুসিবত দিবেন? আল্লাহ ঈমানের পরীক্ষা করবেন এক নম্বরে চারটা পর্যায়ে মুসিবত দিয়া। আল্লাহ বলে চারটা পর্যায়ের এক নম্বর পর্যায়ে হলো মিনাল খাউফ। বান্দা যখন তুমি ঈমানের উপর অটল থাকবা, হকের উপর অটল থাকবা, তখন তোমার উপরে মামলা হামলার ভয় আসতে পারে। ভয় দিয়া আমি আল্লাহ তোমাকে পরীক্ষা করব। আল্লাহ বলে ভয় কেমন? দুনিয়ার জমিনে তোমাকে মেরে ফেলার ভয়, তোমাকে হত্যা করার ভয়, গুম করার ভয়। তবে এই ভয় দুনিয়ার জমিনের ভয় পাইয়া তুমি কি ঈমান থেকে সরে দাঁড়াও নাকি ঈমানের উপর অটল থাকো? এই জিনিসটা দেখার জন্য আমি আল্লাহ অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ বলে হাসিবান নাস আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন।
আল্লাহু আকবার বলি। আল্লাহ বলে, ও ইমানদার, তোমরা কি ধারণা করেছো তোমরা ঈমান আনছ? সবাই কয় আমরা ইমানদার, আপনারা কি বলেন আমরা কি? আল্লাহ বলে এতই সোজা, ইমানদার বলছো আর তোমরা জান্নাত দিয়া দিব, এতই সোজা। আইয়ুতরকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন, যে তোমাদেরকে পরীক্ষা করা হবে না এমনটা তোমরা মনে করিও না। আমরা ঈমান আনার পরে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মসজিদে হেফাজত করতে পারি না, পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তে পারি না, নিজের কাজের ব্যস্ততাকে কাজকে বুঝাইতে পারি না যে কাজ আগে, তুই কাজ না আগে আমার নামাজ। কাজের সাথে যুদ্ধ করে পারি না, নফসের সাথে যুদ্ধ করে পারি না। আর আল্লাহ বলে, ও বান্দা, ঈমানের পরীক্ষা দিতে গিয়া আমি চার পর্যায়ে মুসিবত দিব। এক নম্বর মুসিবত হলো বান্দা ভয়, মামলা হামলার ভয়, মরণের ভয়। এখানে যারা উপস্থিত আছেন, কোনদিন নামাজ পড়ার জন্য কেউ কি হামলার শিকার হয়েছেন? বলে না, হয়েছেন নি? কেউ কি হামলার শিকার হন নাই? মরণের কোনো ভয় নাই যে এখানে গেলে মরে যাব অথবা এখানে গেলে বাঘে খেয়ে ফেলবে, এমন কোনো ভয় নাই। এরপরেও পাঁচ ওয়াক্ত নামাজে হাজির হইতে পারি না। আল্লাহ বলে, বলে না বলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফ। আল্লাহ বলে, ও ইমানদার, এমনি এমনি তোদেরকে আমি জান্নাত দিব না। স্বর্ণ যেরকম আগুনে পোড়াইয়া গলাইয়া পানি করিয়া এরপরে এটার ভিতরে থেকে খাঁটি সোনা বের করে, এটার দাম হয় লক্ষ কোটি কোটি টাকা। কারণ এটাকে জ্বালাইয়া পোড়াইয়া এটাকে খাঁটি বানাইয়া ফেলে, আবার এটাকে পরীক্ষা করার জন্য আল্লাহ পরীক্ষা করার জন্য স্বর্ণকার কোষ্ঠী পাথর দ্বারা ঘষা দেয়, দেখা দেখ এটার ভিতর আসল স্বর্ণ না নকল স্বর্ণ। আল্লাহ পাক বলে, বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে জান্নাত দিব। জান্নাত এত সস্তা না, এত সহজ না যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা আর বলবা আমি ইমানদার। ইমানদার বইলা তুমি বলবা আর তোমাকে জান্নাত দিয়ে দেওয়া হবে, এত সহজ না। আমি আল্লাহ তাআলা তোমাকে খাঁটি সোনা বানাইয়া পরীক্ষা করে মুসিবতে পরীক্ষা করব। আমি আল্লাহ তাআলা ভয় দিয়া পরীক্ষা করব, সব রকম পরীক্ষা করে খাঁটি বানাইয়া আমি আল্লাহর দামি জান্নাতের জন্য বান্দা তোমাকে উপযুক্ত বানাইয়া ফেলবো।
আল্লাহ পাক বলে বলেন, আবুয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফ। আল্লাহ এক নম্বরে এই মুসিবত পরীক্ষা দিছেন পয়গম্বর আলাইহিস সালাম। আমার নবী রহমাতুল লিল আলামিন ধৈর্যের পাহাড় করেছেন, রহমাতুল লিল আলামিন ধৈর্যের পরীক্ষা দিয়েছেন। আমার নবীর মুসিবত অন্ধকার রাত, নবীর কোনো নিরাপত্তা নাই, অন্ধকার রাত, নবীর কোনো নিরাপত্তা নাই, পথে দিয়ে হাঁটতে নবীর কোনো নিরাপত্তা নাই, খাইতে চাইলে নবীর কোনো নিরাপত্তা নাই, পথ দিয়ে হাঁটে তো সেখানেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদ না। কাফের বেঈমান মুশরিকরা পথের মধ্যে কাঁটা বিছিয়ে রাখে, ফাঁদ ফেটে রাখে, যেন নবীজি এখানে আসেন আর এখানে কাঁটা ফুটে নবীজি যেন মারা যায়। এরকম জায়গায় জায়গায় পথে পথে নবীজির জন্য মুসিবত, নবীজির জন্য ভয়। এরপরে নবীজি দাওয়াতের দাওয়াতে হকের আমল থেকে এক চুল পর্যন্ত সরে দাঁড়ান নাই। বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। আমার নবী রাহমাতুল লিল আলামিন খাইতে যাবেন, সেখানেও নিরাপদ না, সেখানেও ভয়। আমার নবীর খাবারের ভিতরেও বিষ মিখে মিশাইয়া দেয়, বিষ মিশাইয়া নবীজিকে মারতে চায়। আমার নবী রহমতুল্লিল আলামিন এক ইহুদির বাড়িতে যাবে, সেখানেও বান্দা নিরাপদ না, ইহুদির বাড়িতে মেহমান হয়ে যাবে, সেখানেও ভয়। তারপরেও নবীজি ভয়কে জয় করেছেন ধৈর্যের মাধ্যমে। বলেন কিসের মাধ্যমে? জোরে বলেন কিসের মাধ্যমে? ধৈর্যের মাধ্যমে। এজন্য বলছেন রহমাতুল্লিল আলামিন ধৈর্যের পাহাড় করেছেন, ধৈর্যের দৃষ্টান্ত দুনিয়ার জমিনে রেখে গেছেন, ধৈর্যের পাহাড় করেছেন। নবীজি খাইতে যান তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক ইহুদি দাওয়াত দিছে। এক ইহুদি এসে মেহমানদারি দাওয়াত দিছে, আল্লাহর অর্ডার, ও পয়গম্বর, আপনি যান ইহুদির বাড়িতে, আপনি মেহমান হয়ে যাবেন। কিন্তু মেহমান হয়ে যাবে, সেখানেও আমার নবীর ভয়, মৃত্যুর ভয়, মরণের ভয়। আমার নবী ইহুদির বাড়িতে গেছেন মেহমান হইয়া, ইহুদি দাওয়াত দিছে মেহমান হিসেবে। ইহুদি অনেক দিন পর্যন্ত নবীজির উপর প্রতিশোধ নেওয়ার জন্য একটা কুকুর পুষতেছে। নবীজি বাড়িতে আসছে, আসার পর কুকুরটাকে লেলাইয়া দিছে, ও কুকুর রে যা মুহাম্মদ রে কামড়ে তুই মেরে ফেল। বলেন নাউজুবিল্লাহ।
আল্লাহর মাখলুক, দুনিয়ার জমিনের সমস্ত মাখলুক আমার নবীকে চিনছে। কুকুরটা যখন আমার নবীর সামনে আসছে, এসে দেখে আইরে, এ তো কোনো দুনিয়ার সাধারণ মানুষ না, এ হলো দুনিয়ার জগতের রহমাতুল লিল আলামিন, সরকার দু আলম রহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সাল্লাল্লাহু। কুকুর এসে নবীজির পায়ে পড়ে গেছে, বলেন সুবহানাল্লাহ। কুকুর এসে নবীর পায়ে পড়ে গেছে, নবীর পায়ে পড়ে কুকুরের জবান খুলে গেছে, ও পয়গম্বর, আমি আপনাকে চিনি না, ও নবী গো, আমাকে মাফ করে দেন, আমিও আপনাকে চিনি নাই। ইহুদি মালিক বলছে আপনাকে কামড়ে মেরে ফেলার জন্য, ও পয়গম্বর, আমি আপনাকে চিনি নাই, আমি আপনাকে কামড়ানোর জন্য গেছিলাম। ও নবী আমার, আপনার হাতে হাত রেখা আমাকে মাফ করে দেন, আমাকে মুসলমান বানায়া দেন, আমাকে কালিমা পড়ায়া দেন। ইহুদি দেখছে, ইহুদি দেখে বলে, আয় রে, আমরা মানুষ জাতি আর কুকুর, কুকুর হইয়া কুকুর এই নবীকে চিনল, আমরা নবীকে চিনলাম না। ওই ইহুদি তখন নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। এই জন্য আমার নবী কোথাও বেড়াতে গেল মরণের ভয়, হামলার ভয়, নিরাপদ না। নবীজি এক বাড়িতে খাইতে গেছেন তো খাবারের সাথে বিষ মিশিয়ে দিচ্ছেন, বলেন না খাবারের সাথে বিষ মিশিয়ে দিয়েছেন, খাবারের ভয়। বলেন তো এরপরও কি আল্লাহর নবী এরপরও কি দাওয়াতের কাজ থেকে তিনি সরে দাঁড়াইছেন? ঈমানের পথ থেকে এক জাররা পরিমাণ সরে দাঁড়ান নাই। আমার নবী রহমাতুল লিল আলামিন দীর্ঘদিন দাওয়াত করতেছেন, দাওয়াত দিতেছেন। আবু জাহেল, উতবা, সাইবা এদের মাথা গরম হয়ে গেছে। এরা নবীজির চাচা আবু তালেব, আবু তালেবের কাছে এসে বলে, ও আবু তালেব, তুমি মক্কার কুরাইশদের লিডার, তোমার ভাতিজাকে তুমি থামাও, যদি না থামাও তাহলে আমরা তোমার সাথে যুদ্ধ করতে বাধ্য হব, আর না হয় তোমার ভাতিজাকে আমাদের মূর্তির বিরুদ্ধে ঈমানের কথা বলা থেকে তুমি দূরে সরাও। চাচা আবু তালেব দৌড়ে গেছে ভাতিজার কাছে গিয়া বলে, ও ভাতিজা মুহাম্মদ, আমি জানি তোমার ধর্ম একশো পার্সেন্ট সত্য, আমি জানি তুমিও সত্য নবী, তবে ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি ওদের মূর্তির বিরুদ্ধে কথা বলিও না, তুমি তোমার দ্বীনের কাজ করো, তুমি ওদের বিরুদ্ধে কথা বলিও না।
আমার নবী রহমাতুল লিল আলামিন ওই জায়গায় হামলার ভয় মামলার ভয় পাই নাই। আমার নবী ধৈর্যের সাথে বলছেন, ও চাচা আবু তালেব, চোখ দিয়া কান্না করতে করতে পানি ফেলতে ফেলতে বলতেছেন, ও আবু তালেব চাচা, আপনি যদি এক হাতে যদি চন্দ্র এনে দেন, আরো হাতে যদি সূর্যকে এনে দেন, তারপরেও আমি মুহাম্মদ যে দ্বীনের দাওয়াত নিয়া, যে ঈমানের আওয়াজ নিয়ে দাঁড়াইলাম, ওই ঈমানের আওয়াজ থেকে আমাকে এক চুল পরিমাণে সরাতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ, জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
ধৈর্যের পাহাড় করেছেন আমার নবী রহমাতুল লিল আলামিন। উম্মতকে শিখিয়ে দিয়েছেন, ওরে উম্মত, ধৈর্য কিভাবে ধারণ করতে হয়। আল্লাহ বলছেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, প্রথম প্রকার আল্লাহ ভয় দিয়ে ধৈর্য ধারণ করাইবেন, ভয় দিয়ে পরীক্ষা করবেন। এই ভয়ের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছেন আমার নবী রহমাতুল লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আজকের মুখাল্লাস আলোচনা, মুক্তাসম আলোচনার সার নির্যাস যে আল্লাহ তাআলা বলছেন ধৈর্য ধারণ করা। প্রথমত ধৈর্য কত প্রকার বলছিলাম?
তিন প্রকার।
সবাই বলেন কত প্রকার? এক প্রকার হলো সবর ফিল মাসিবা, বিপদে মুসিবতে ধৈর্য ধারণ করা। দুই নাম্বার গুনার কাজ থেকে বেঁচে থাকার উপরে ধৈর্য ধারণ করা। তিন নাম্বার নেক আমলের উপরে অটল থাকার উপরে ধৈর্য ধারণ করা। তিনটা গেল। তাহলে এক নম্বর হলো মুসিবতে, বলেন মুসিবতে, সবাই বলেন মুসিবতে ধৈর্য ধারণ করা। তাহলে মুসিবতে ধৈর্য ধারণ করতে গেলে আল্লাহ পাক বলে মুসিবতটা দিব আমি চারটা পর্যায়ে। কয় পর্যায়ে? আল্লাহ তাআলা কোরআনে বলেন ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই আমি পরীক্ষা করব চার পর্যায়ে মুসিবত দিয়া। কয় পর্যায়ে? এক পর্যায়ে হলো আল্লাহ বলেন মিনাল খাউফ, এক নম্বর হলো আমি আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা করব। আর এই ভয় দিয়ে পরীক্ষা করেছেন পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়া এই পর্যন্ত যত আকাবির আসলাফ আছে সবাইকে ভয় দিয়ে পরীক্ষা করেছেন। আর ভয়ের পরীক্ষায় এক নম্বরে উত্তীর্ণ হয়েছেন পয়গম্বর আরবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।